আজকে আমাকে ধরে নিয়ে আসছে এখানে যে এটা খেলতে হবে।
লাস্ট ইয়ার উনি জিতছে, এবার ওনার ওয়াইফ বলছে যাও তুমি পারবা, এবারও জিতে আসো, ঠিক আছে? তো ঠিক আছে, দেখা যাক কি হয়। এবং আপনি কি মনে হয় বেকম্যানসেরই টি শার্ট পরে আছেন? হ্যাঁ, এটা কি লাস্ট লাস্ট বার পাইছিলেন? আচ্ছা, এক এক সময় কিন্তু এক এক রকম প্রাইস থাকে, এবার কি আছে আমি জানি না। সো আরো একজন ভাইজান আছেন আমাদের সাথে, এবং ভাইয়ার পরিচয়টা নিয়ে নিই। ভাইয়া নামটা বলবেন, কোথা থেকে এসেছেন?
ওকে, নাম বলার আগে আমি একটু ছোট্ট করে বলছি, ভাইয়া বলেছে, ভাইয়ার ওয়াইফ বলেছে, বাট আমার কিন্তু ওয়াইফ নাই। এখন কি আমি পাবো? মানে আপনারা যদি সাপোর্ট করেন দেন হচ্ছে আমি এখানে দাঁড়াতে পারি, নয়তো মনে হচ্ছে পাবো না। সো আমার নাম হচ্ছে ওয়াসিম, আমি আহ, জিগাতলাতে থাকি। সো এই পর্যন্তই। তো ভালো লাগছে আপনাদের এই প্রোগ্রামে জয়েন করে।
Thank you very much. আমাদের সাথে জয়েন করেছেন আরো একজন আপু। তবে ভাইয়া যে কথাটা বললেন, ভাইয়ের তো ওয়াইফ আছে, আমার তো ওয়াইফ নাই, আমি কি পারবো? তো আপনারা সাপোর্ট করলে আমি পারবো, ওয়াইফ যেই সাপোর্ট দেয় সেই সাপোর্ট আপনাকে আর কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে? সো যাই হোক, আমরা চলে যাব আপুর কাছে। আপুর, আপনি কি এর আগে আরেকবার আসছিলেন?
হ্যাঁ, আমি এর আগে আসছিলাম, কিন্তু যখন হয়েছিল দুই হাজার পঁচিশ সালে, তখন আমি একবার ফার্স্ট, এটা একবার করছিলাম কিন্তু পারিনি এর আগেরটাই।
আজকে কি কোনো কম্পিটিশন? ও আচ্ছা, অন্য একটা কম্পিটিশনে ছিলেন। ওকে, ঠিক আছে, আসলে চেনা তো যাবে না। এনিওয়ে।